নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব কুমারটুলিতে, দেখাবো কুমারটুলিতে কালী পুজোর প্রস্তুতি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ছোট্ট স্টোর রয়েছে, যেখানেতে পটের কালী প্রতিমা তৈরি হচ্ছে। রয়েছে আগের করা দুর্গা প্রতিমাও। প্রতিমাগুলো প্রত্যেকটি খুব সুন্দর। বাড়ির পুজোর জন্য এবং বাড়িতে সাজানোর জন্য বা রাখার জন্য এই প্রতিমাগুলো খুবই ভালো। চলুন যাওয়া যাক কুমারটুলির অলিগলিতে। আমরা দেখতে পাচ্ছি কুমারটুলি ঢোকার মুখেই রাস্তার ধারেই রয়েছে অনেক প্রতিমা, যেগুলো তৈরির কাজ চলছে। রয়েছে প্রতিমা সাজানোর অনেকগুলো দোকান পরপর রয়েছে। আমরা দেখছি প্রতিমার খড়ের কাজ অনেকখানি এগিয়ে গেছে। এসে পড়েছি একখানা স্টুডিওতে। স্টুডিওতে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলি ছোট্ট ছোট্ট সুন্দর প্রতিমা রয়েছে। মাটির কাজ সম্পূর্ণ হয়েছে, রঙের কাজ সবে চালু হয়েছে। মাকে রং করা অবস্থায় খুব সুন্দর লাগছে দেখতে। এখনো সম্পূর্ণ হয়নি রঙের কাজগুলো। মায়ের পিছনের চালচিত্রটি সুন্দর গ্রিন রঙের রং রং করা হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। মুন্ডমালাগুলি রং করা হয়েছে, এখন রঙের কাজ সবে চলছে। দেখতে পাচ্ছি শিল্পীকে কাজ করতে। প্রতিমাগুলি খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমরা দেখছি কুমারটুলির সুন্দর সুন্দর কালী মায়ের মূর্তি। দুর্গাপূজা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই চালু হয়ে যায় লক্ষ্মী পুজোর প্রস্তুতি। লক্ষ্মী পূজা শেষ হলেই চালু হয়ে যায় কালী পুজোর প্রস্তুতি। এই মুহূর্তে কালী পুজোর প্রস্তুতি চলছে। আগামী থার্টি ফার্স্ট অক্টোবর রয়েছে কালী পুজো। অনেকগুলি কালী মূর্তি আমরা দেখতে পাচ্ছি, লাইন দিয়ে সাজানো রয়েছে। প্রতিমাগুলি তৈরি হলে চলে যাবে মণ্ডপের পথে মায়ের পুজোর জন্য। শ্যামা মায়ের অপূর্ব রূপ আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর রয়েছে। মা কালী শিবের বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছেন, গলায় রয়েছে মুন্ডমালা। কুমারটুলিতে এই প্রতিমাগুলো সারা বছর পাওয়া যায় না।
শুরু হয় গণেশ পুজোর থেকে, গণেশের প্রতিমা দিয়ে, তারপর হয় দুর্গা প্রতিমা, লক্ষ্মী প্রতিমা, কালী প্রতিমা এবং জগদ্ধাত্রী প্রতিমা। আমরা অন্য আরেকটি স্টুডিওতে এসে পড়েছি। দেখছি সুন্দর সুন্দর কালী ঠাকুরের মূর্তি রয়েছে, মুখটি বসানো হয়েছে এবং প্লাস্টিক দিয়ে কাভার করা রয়েছে। বাকি মূর্তিগুলোতে মাটির কাজগুলি সত্যিই সুন্দর। চোখগুলো সমস্ত পটল চেরা চোখ রয়েছে, সুন্দর টানা টানা চোখ রয়েছে, মাটির সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আমরা দেবাদিদেব মহাদেবকে দেখতে পাচ্ছি, মায়ের পায়ের নিচে দেবাদিদেব মহাদেব। যে ঠাকুরের অর্ডারের কাজ থাকে, অর্ডারের কাজগুলো আগে হয়ে যায়। আমরা এখন মাতৃ প্রতিমার চক্ষুদান দেখতে পাচ্ছি, মায়ের চোখ আঁকা হচ্ছে। আমরা শিল্পীকে দেখতে পাচ্ছি চোখ আঁকতে। এক অপূর্ব দৃশ্য, সচরাচর দেখা যায় না। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। মায়ের রঙের কাজ অনেকখানি এগিয়ে গেছে, চক্ষুদান চলছে। মায়ের জিভটি লাল রং করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি খড়ের স্ট্রাকচারের উপরে খড় বাঁধার কাজ হয়েছে। এরপরেতে কাজ হবে প্রথম লেয়ার মাটি দেওয়ার কাজ। অনেকগুলো প্রতিমা রয়েছে পরপর, আর বেশি সময় নেই, অল্প সময়ের মধ্যেই কাজ কমপ্লিট করতে হবে। অনেক লোকে মিলে এই কাজ করছে। প্রচুর পরিমাণে এখানে কালী প্রতিমা তৈরি হয় এবং সব প্রতিমা চলে যায় পুজোর জন্য। অল্প কিছু প্রতিমাই রয়ে যায় প্রতিমা শিল্পীদের ঘরে। আমরা দেখতে পাচ্ছি ভিতরের অংশেতে মাটির কাজ হচ্ছে, বাইরেতে সমস্ত খড়ের কাজগুলো রয়েছে। এবার ঢুকে পড়লাম আরেকটি অন্য গলিতে, যেখানেতে দেখতে পাচ্ছি স্ট্রাকচারটি মাথা লাগানোর জন্য একটি সাপোর্ট লাগানো হচ্ছে। অনেকগুলো প্রতিমা পরপর দেখতে পাচ্ছি আমরা। অধিকাংশ প্রতিমাই মাটির কাজ হয়েছে, এখনও বাকি অনেক কাজ বাকি রয়েছে। লাইন দিয়ে অনেক প্রতিমা দেখতে পাচ্ছি, অনেক ছোট ছোট প্রতিমা রয়েছে, প্রচুর প্রতিমা দেখতে পাচ্ছি আমরা। এখানে আমরা একজন শিল্পীকে দেখতে পাচ্ছি যিনি খড় কাটার কাজ করছেন। খড়গুলোকে কেটে স্ট্রাকচারের সাথে বেঁধে তারপর এই মাটির প্রলেপগুলো লাগিয়ে প্রতিমাগুলো বানাতে হয়। এখানে স্টুডিওতে এসে গেছি যেখানেতে শিল্পীর হাতের কাজ সত্যিই দারুণ, মাটির কাজগুলো সত্যিই দারুণ। মায়ের নিত্য নতুন রূপ দেখতে পাচ্ছি।
মায়ের চোখগুলো খুব সুন্দর, অপরূপ লাগছে। এখানেতে পাশাপাশি সমস্ত স্টুডিও রয়েছে, ডান দিক বাঁ দিক দুদিকেতে স্টুডিও রয়েছে। আমরা ওই স্টুডিওর গলি দিয়ে যাচ্ছি। এখানে আমরা একটি মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি, এটি মায়ের বাংলা মুখ রয়েছে। অনেকগুলো প্রতিমা পরপর রয়েছে লাইন দিয়ে। মায়ের মাটির কাজ সম্পূর্ণ হয়েছে, এখনও রঙের কাজ সম্পূর্ণ হয়নি। মাকে মুন্ডমালা এখনও পরানো হয়নি। দেবাদিদেব মহাদেবকে আমরা দেখতে পাচ্ছি মায়ের পায়ের নিচে, পিছনের কটিতে মুন্ডমালা পরানো রয়েছে। কাজ চলেছে পুরোদমে, প্রস্তুতিও চলছে পুরোদমে। আর কদিনের অপেক্ষায় এসে যাবে মা মণ্ডপেতে। আমরা অন্য আরেকটি স্টুডিওতে এসে পৌঁছে গেলাম। এখানেতে দেখছি মাতৃ প্রতিমা তৈরির কাজ চলছে পুরোদমে, দিন রাত এক করে কাজ হচ্ছে। মাকে পরানো হয়েছে মুন্ডের মালা, এখনও রঙের কাজ সম্পূর্ণ হয়নি, সবে খড়ের কাজ এবং মাটির কাজ সম্পূর্ণের পথে। এসে পৌঁছালাম আর একটি অন্য স্টুডিওতে। এখানে তো অনেকগুলি মাতৃ প্রতিমা রয়েছে, মাকে সুন্দরভাবে বানানো হয়েছে। আমরা দেবাদিদেব মহাদেবকে দেখতে পাচ্ছি মায়ের পায়ের নিচে, ডান পায়ের নিচে। মাকে এখানে বাংলা রূপ দেওয়া হয়েছে, সাবেকি রূপ। অনেকগুলি প্রতিমা এখানে সামনে পিছনে করে রাখা রয়েছে। প্রতিমাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। পাশের এই স্টুডিওতে মাটির কাজ সবে সম্পন্ন হয়েছে, কালারিংয়ের কাজ সবে চালু হয়েছে। দেখতে পাচ্ছি শিল্পীদেরকে কাজ করতে। এখানেতে ডান দিক বাঁ দিক যেদিকেই তাকাই সব দিকে রয়েছে এরকম স্টুডিও, যেখানেতে মাতৃ প্রতিমা তৈরি হয়। একটি বড় মাপের মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি, যার গলায় রয়েছে অনেক বড় সাইজের মুন্ডমালা। সামনে পিছনে করে মাতৃ প্রতিমাগুলো রাখা রয়েছে, সামনে রাখা রয়েছে একখানা ছোট্ট প্রতিমা। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, রয়েছে এখানে আরও বেশ কিছু প্রতিমা, কাজ চলছে পুরোদমে। যারা অর্ডার দিয়েছে তারা এসে একবার করে চেক করে যাচ্ছে তাদের দেওয়া অর্ডার দেওয়া প্রতিমা কাজ কতদূর সম্পন্ন হলো।
পাশের আরেকটি স্টুডিওতে এসে আমরা পৌঁছে গেছি। এখানেও অনেকগুলো ঠাকুরকে আমরা দেখতে পাচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কুমারটুলির অলিগলিতে আমরা ঘুরছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। কুমারটুলিতে আপনারা এলে এখানেতে কুমারটুলির যে সংস্কৃতি রয়েছে সেটি আপনি দেখতে পাবেন। দেখতে পাবেন খড়ের কাজ, মাটির কাজ, স্ট্রাকচার বানানোর কাজ, এখানকার মানুষের জীবনযাত্রা, যেটি আমার খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমরা পরপর অনেকগুলো প্রতিমা দেখছি। বৃষ্টির জন্য চারিদিকে প্লাস্টিক দিয়ে বেঁধে রাখা হয়েছে। প্রতিমাগুলো স্টুডিওর ভিতরে ঢোকা নিষেধ, তাই বাইরের থেকে গেটের অংশ থেকেই কিছু অংশ ক্যাপচার করে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। এখানেতে খড়ের কাজ চলছে, প্রতিমা তৈরির কাজ এখানে চল এখনও শুরু হয়নি। এখানেতে বেশ কিছু ছোট ছোট প্রতিমা রয়েছে। প্রতিমাগুলোতে রঙের কাজ অনেকখানি এগিয়ে রয়েছে, পরানো হয়েছে মুন্ডমালাও। প্রতিমা শিল্পীকে আমরা দেখতে পাচ্ছি কাজ করছেন। প্রতিমাগুলো কেমন লাগছে অবশ্যই জানান, আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। প্রত্যেকটি প্রতিমা চোখ পটল চেরা চোখ রয়েছে, সুন্দর চোখ। মুন্ডমালা পরানো হয়েছে। কতকগুলো রং সম্পূর্ণ হয়েছে, কতকগুলো রং চলছে। এখানেতে আমরা দেখছি মাকে সাজিয়ে তোলা হচ্ছে, রঙের কাজ চলছে এখানে। পৌঁছে গেলাম আরেকটি অন্য স্টুডিওতে। মাতৃ প্রতিমাগুলি খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আপনার কেমন লাগছে অবশ্যই জানান। অনেকগুলো ছোট ছোট মাতৃ প্রতিমা রয়েছে, কিছু অংশের কালার করা হয়েছে, কিছু অংশের কালারের কাজ বাকি রয়েছে। ডান দিক বাঁ দিক দুদিকেই লাইন দিয়ে প্রতিমাগুলো রাখা রয়েছে। কাজ চলছে পুরোদমে ব্যস্ততার সাথে। কালো রঙের উপরে লাল রঙের চোখগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। দেখুন মায়ের অপরূপ রূপ, শিল্পীর হাতে মায়ের রূপ ফুটে উঠছে। মাকে মুন্ডমালা পরানো হয়েছে, মুন্ডমালাটি গোল্ডেন কালারের করা হয়েছে। নিচে আমরা দেবাদিদেব মহাদেবকে দেখতে পাচ্ছি, শিবের বুকে পা দিয়ে মা কালী দাঁড়িয়ে রয়েছেন।
বিভিন্ন সাইজের আমরা মা কালীর মূর্তি দেখতে পাচ্ছি। প্রত্যেকটি মূর্তিই খুব সুন্দর। আমরা রঙের কাজ হচ্ছে বলে দেখতে পাচ্ছি। হাতগুলো লাল রং করা হবে, সেজন্য হাতেতে রং লাগিয়ে চেক করা হয়েছে। কেমন লাগছে মায়ের রূপটি অবশ্যই জানান। আমরা বেরিয়ে পড়লাম ওই স্টুডিও থেকে, আবার হাঁটতে থাকলাম। দেখছি এখানে অনেকগুলো ছোট্ট ঘরের জন্য তৈরি প্রতিমা রয়েছে, মা কালীর মূর্তি রয়েছে। শিল্পী একটি প্রতিমাকে নিয়ে এলেন রঙের কাজ করার জন্য। ভিতরে রয়েছে অনেকগুলো মূর্তি। চলেছি সামনের দিকে, ডান দিক বাঁ দিক যেদিকেই নজর যায় সেদিকেই প্রচুর পরিমাণে ঠাকুর রয়েছে। এটি কুমারটুলির একটু পিছন দিকের অংশ, যেখানেতে দেখতে পাচ্ছি সাজের দোকান রয়েছে এবং অনেক প্রতিমা তৈরির দোকান রয়েছে। আমরা একটি সাজের দোকানের সামনে এসে গেছি, যেখানেতে আমরা ছোট্ট মাতৃমূর্তিগুলো দেখতে পাচ্ছি। ঢোকার সময় এখানে এসেছিলাম আমরা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমরা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি কুমারটুলির গলি থেকে। বেরোতে বেরোতে দেখতে পাচ্ছি ঠাকুর প্রতিমা সাজানোর জন্য যে সমস্ত জিনিসগুলো লাগে সেই জিনিসগুলোর অনেকগুলো পরপর দোকান রয়েছে। সেই দোকানগুলো এখানেতে রয়েছে। দেখতে পাচ্ছি প্লাস্টিকের তৈরি জবা ফুলের মালাও অপেক্ষাকৃত কম দামে পাওয়া যায় এখানে। বাড়ির জন্য প্রয়োজন হলে অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারেন। রয়েছে প্রতিমা তৈরি স্টুডিও, ডান দিক বাঁ দিক দুদিকেইতে অনেকগুলো স্টুডিও রয়েছে। আস্তে আস্তে আমরা গিয়ে পড়ব ট্রাম লাইনেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমরা এই মুহূর্তে বেরিয়ে গেলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।